উপপ্রধানের ও অনাস্থা আইছিল, কিন্তু উপপ্রধানের অনাস্থার মধ্যে কোনো কথাই কইছে না আমরা। যে বিডিও অফিসে যে আমরা কাগজ জমা দিছিলাম সশরীরে আমরা সাতজন মেম্বার গিয়া, কিন্তু সেই ব্যাপারে উপপ্রধানের কোনো কথাই আইছে না, কোনো কাগজই আইছে না, কোনো কাগজই আজকে অবধি আমরা দেখাইছে না।
কি মনে হচ্ছে এই কাগজটা কি অফিসে রাখিয়েছে নাকি তা ফাটাইছে নি?
এটা তো সংবাদ মাধ্যম যদি আমাদেরকে সেই বিষয়ে একটু সাহায্য করে আর কি, হ্যাঁ, যে এই কাগজটা কই আছে, আসলে কি স্যারে পাঠাইছি নি স্যার, বা এই কাগজটা কোনখানে আছে আমরা তো কিছুই জানি না।
আপনারা কই জমা দিয়েছিলেন?
আমরা বিডিও অফিসে জমা দিছিলাম স্যার। আমাদের মাইগঙ্গা পঞ্চায়েতের মধ্যে প্রধানের পক্ষে এবং বিপক্ষে, অনাস্থার পক্ষে এবং বিপক্ষে যে অনাস্থা, সেই ব্যাপারে একটা মিটিং। সেখানে আজকে মিটিংটার মধ্যে স্যারে আমরা কোনো ক্লিয়ারিফিকেশন দিতে পারছে না যে প্রধানের পদটা আজকে যদি রিমুভ হয় তাহলে প্রধান কে থাকবো। তাহলে আমরা চাইছি যে প্রধানের পদটা পদটা যদি আপনার রিমুভ হয় তাইলে নতুন করিয়া যদি যে প্রধান হয় তারে নামটা ঘোষণা করিয়া আজকেই যাতে নতুন প্রধান তৈরি হয় আর কি, সেই ব্যাপারটা নিয়ে। কিন্তু স্যারে আমরা ক্লিয়ার কোনো কথা কইতে পারতেছে না, তার লিগে আমরা এখান থেকে আয়া করছি, কোনো সই করছি না।
তো প্রধান এবং উপপ্রধানের তো এই পঞ্চায়েতের মধ্যে আপনারা অনাস্থা করছিলেন।
হ্যাঁ, প্রধান প্রধান এবং উপ উপপ্রধানের ও অনাস্থা আইছিল, কিন্তু উপপ্রধানের অনাস্থার মধ্যে কোনো কথাই কইছে না আমরা। যে বিডিও অফিসে যে আমরা কাগজ জমা দিছিলাম সশরীরে আমরা সাতজন মেম্বার গিয়া, কিন্তু সেই ব্যাপারে উপপ্রধানের কোনো কথাই আইছে না, কোনো কাগজই আইছে না, কোনো কাগজই আজকে অবধি আমরা দেখাইছে না।
কি মনে হচ্ছে এই কাগজটা কি অফিসে রাখিয়েছে নাকি তা ফাটাইছে নি?
এটা তো সংবাদ মাধ্যম যদি আমাদেরকে সেই বিষয়ে একটু সাহায্য করে আর কি, হ্যাঁ, যে এই কাগজটা কই আছে, আসলে কি স্যারে পাঠাইছি নি স্যার, বা এই কাগজটা কোনখানে আছে আমরা তো কিছুই জানি না।
আপনারা কই জমা দিয়েছিলেন?
আমরা বিডিও অফিসে জমা দিছিলাম স্যার, বিডিও স্যারের কাছে, তেলিয়ামুড়া বিডিও স্যারের কাছে, এই তো ডিপিও স্যারের কাছে, ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিসারের কাছে, এটা খোয়াই।
কোন জায়গার লেগা? না না মানে কোন জায়গায় ফাটানোর লেগা, কোন জায়গাতে এটা? তো এই ব্যাপারে কোনো কথা হয়েছে? শুধু পঞ্চায়েত ইয়ে প্রধানের ব্যাপারে কথা হয়েছে না?
শুধু পদ প্রধানের ব্যাপারেই কথা কইলাম।
যে আইসে আজকে ব্লকের থেকে, নাম কি?
স্যারের নাম তো আমরা ও কৌশিক, হ্যাঁ কৌশিক দেববর্মা।
আপনারা এই মাইগঙ্গা পঞ্চায়েতে কতজন এই মেম্বার আছে?
এগারো জন।
এর মধ্যে অনাস্থা কতজন আনছিলেন?
অনাস্থা প্রধান প্রধানের বিরুদ্ধে অনাস্থা তো বাড়ি বাড়ি গেছে, বাড়ি বাড়ি গিয়ে সেটা দুইজন লোকে অনাস্থার যে
হুম কতজন কতজন দিছে এগারো জনের মধ্যে প্রধানের বিরুদ্ধে?
প্রধানের বিরুদ্ধে অনাস্থা তো বাড়ি বাড়ি গিয়ে আনছে, তাহলে এখানে শরীরে কেউ গিয়া দিছে না।
কতজন দিছে সিগনেচার? কতজন দিছে?
সিগনেচার অক্ষণে তো কেউ সিগনেচার অক্ষণে তো করছে না।
অনাস্থার মধ্যে কতজন দিছে? অনাস্থার কাগজের মধ্যে কতজন সিগনেচার দিছে?
অনাস্থার অক্ষণে আগে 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 তো অনাস্থার কাগজের মধ্যে দশজন দিছে না তো স্যার,
হ্যাঁ, আর উপপ্রধানের এই কাগজের মধ্যে কতজন অনাস্থা হয়েছে?
উপ প্রধানের বিরুদ্ধে সাতজন দিছে।
মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতে আজকে একটা স্পেশাল মিটিং ছিল অনাস্থা নিয়ে, প্রধানের রিমুভাল নিয়ে। তো আমাকে অ্যাজ এ প্রিসাইডিং অফিসার আমাকে অ্যাপয়েন্ট করা হয়েছে ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিস থেকে। তো সেই অর্ডার মোতাবেক আমি এখানে এসে আজকে মিটিং করেছি। তো মিটিং আমাদের শেষ হয়ে গেছে এখন, এখনই জাস্ট শেষ হলো। তো এখন মিটিংয়ে যা যা হয়েছে এটা আমরা ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিসার অফিসার অফিসে আমরা ডিস্ট্রিক্টে ওই ডিস্ট্রিক্টে আমরা পাঠিয়ে দেবো।
স্যার, অনাস্থাটা কার বিরুদ্ধে ছিল?
অনাস্থাটা প্রধানের, ফর রিমুভাল অফ প্রধান।
এই উপ উপপ্রধানের অনাস্থা একটা আছে,
না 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 এটা কোনো কাগজ পাইনি, তা এরকম কোনো কাগজ পাইনি আমি, শুধু প্রধান।
যে মেম্বার আছে তারা কইছে স্যার উপপ্রধানের একটা অনাস্থা দিছিল, তাহলে আমরা বিডিও অফিসে।
না, এটা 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 কাগজ আমারে মানে আমার কাছে কোনো কিছু কাগজ এরকম আসেনি, এটা বিডিও বলতে পারবে। ঠিক আছে,
তো স্যার প্রধান কে হইব এমন কোনো ওই মানে হয়েছিল না তারা।
না না এমন কিছু নাই। আমার অর্ডারে লেখা আছে পরিষ্কার যে আজকের যে স্পেশাল মিটিংটা, এই মিটিংটা অনাস্থা প্রস্তাব, হ্যাঁ, যারা যারা পক্ষে এবং যারা যারা বিপক্ষে ওনারা ওনাদের মত প্রকাশ করবেন। তো আজকে এই মিটিংটা ছেড়ে নিলাম আর কি।
স্যার আপনার নাম?
আমার নাম কৌশিক দেববর্মা, পঞ্চায়েত এক্সটেনশন অফিসার, তেলিয়ামুড়া আরডি ব্লক। বুঝতেছে না তো?
এই যে মিটিংয়ে।
এটা তো মিটিংয়ে আসার জন্য নিমন্ত্রণ পত্র। আপনি যে আজকে আইছেন, আপনি চিঠি পাই আইছেন তো, তো এটা তো মিটিংয়ের উপস্থিত হওয়ার জন্য চিঠি পাইছেন, এটা তো আমরা মিটিংয়ের কাজ আমরা শুরু করব। তো এটা হচ্ছে special meeting for removal of Pradhan of Maiganga Gram Panchayat, ঠিক আছে? তো আজকে।
আমাদের মাইগঙ্গা পঞ্চায়েতের মধ্যে প্রধানের পক্ষে এবং বিপক্ষে, অনাস্থার পক্ষে এবং বিপক্ষে যে অনাস্থা, সেই ব্যাপারে একটা মিটিং। সেখানে আজকে মিটিংটার মধ্যে স্যারে আমরা কোনো ক্লিয়ারিফিকেশন দিতে পারছে না যে প্রধানের পদটা আজকে যদি রিমুভ হয় তাইলে প্রধান কে থাকবো। তাইলে আমরা চাইছি যে প্রধানের পদ পদটা যদি আপনার রিমুভ হয় তাইলে নতুন করিয়া যদি যে প্রধান হয় তারে নামটা ঘোষণা করিয়া আজকেই যাতে নতুন প্রধান তৈরি হয় আর কি, সেই ব্যাপারটা নিয়ে। কিন্তু স্যারে আমরা ক্লিয়ার কোনো কথা কইতে পারতেছে না, তার লিগে আমরা এখান থেকে আয়া পড়ছি, কোনো সই করছি না।
তো প্রধান এবং উপপ্রধানের তো এই পঞ্চায়েতের মধ্যে আপনারা অনাস্থা করছিলেন,
হ্যাঁ, প্রধান প্রধান এবং উপ উপপ্রধানের ও অনাস্থা আইছিল, কিন্তু উপপ্রধানের অনাস্থার মধ্যে কোনো কথাই কইছে না আমরা। যে বিডিও অফিসে যে আমরা কাগজ জমা দিয়েছিলাম সশরীরে আমরা সাতজন মেম্বার গিয়া, কিন্তু সেই ব্যাপারে উপপ্রধানের কোনো কথাই আইছে না, কোনো কাগজই আইছে না, কোনো কাগজই আজকে অব্দি আমরা দেখাইছে না।
কি মনে হচ্ছেন এই কাগজটা কি অফিসে রাখিয়েছে নাকি তা ফাটাইছে নি?
এটা তো সংবাদ মাধ্যম যদি আমাদেরকে সেই বিষয়ে একটু সাহায্য করে আর কি, হ্যাঁ, যে এই কাগজটা কই আছে, আসলে কি স্যারে পাঠাইছি নি স্যার, বা এই কাগজটা কোনখানে আছে আমরা তো কিছুই জানি না।
আপনারা কই জমা দিয়েছিলেন?
আমরা বিডিও অফিসে জমা দিছিলাম স্যার, বিডিও স্যারের কাছে, তেলিয়ামুড়া বিডিও স্যারের কাছে, এই তো ডিপিও স্যারের কাছে, ডিস্ট্রিক্ট পঞ্চায়েত অফিসারের কাছে, এটা খোয়াই।
কোন জায়গার লেখা? না না, মানে কোন জায়গায় ফাটানোর লেখা, কোন জায়গাতে এটা? তো এই ব্যাপারে কোনো কথা হয়েছে? শুধু পঞ্চায়েত ইয়ে প্রধানের ব্যাপারে কথা হয়েছে না?
শুধু প্রধানের ব্যাপারেই কথা কইলাম।
যে আইসে আজকে ব্লকের থেকে, নাম কি
স্যারের নাম তো আমরা ও কৌশিক, হ্যাঁ কৌশিক দেববর্মা।
আপনারা? এই মাইগঙ্গা পঞ্চায়েতে কতজন এই মেম্বার আছে?
এগারো জন।
এর মধ্যে অনাস্থা কতজন আনছিলেন?
অনাস্থা প্রধান প্রধানের বিরুদ্ধে অনাস্থা তো বাড়ি বাড়ি গেছে, বাড়ি বাড়ি গিয়ে সেটা দুইজন লোকে অনাস্থার যে
হুম, কতজন কতজন দিছে এগারো জনের মধ্যে প্রধানের বিরুদ্ধে?
প্রধানের বিরুদ্ধে অনাস্থা তো বাড়ি বাড়ি গিয়ে আনছে, তাহলে এখানে শরীরে কেউ গিয়া দিছে না।
কতজন দিছে সিগনেচার? কতজন দিছে
সিগনেচার অক্ষণে তো কেউ সিগনেচার অক্ষণে তো করছে না।
অনাস্থার মধ্যে? কতজন দিছে অনাস্থার কাগজের মধ্যে? কতজন সিগনেচার দিছে?
অনাস্থার অক্ষণে আগে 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 তো অনাস্থার কাগজের মধ্যে দশজন দিছে না তো স্যার,
হ্যাঁ, আর উপপ্রধানের এই কাগজের মধ্যে কতজন অনাস্থা হয়েছে?
উপপ্রধানের বিরুদ্ধে সাতজন দিছে।